ওম শান্তি। নমস্কার, আমি অদ্রিজা। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে স্বাগত জানাই আজকের দৈনিক রাশিফল আলোচনায়। আজকে আমি আলোচনা করতে চলেছি পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার দিনটি কেমন থাকছে মেষ থেকে মীন রাশির জাতক জাতিকাদের, আপনারা কোন কোন বিষয়ে অ্যাক্টিভ থাকছেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন, কোন কোন বিষয়ে আপনারা ইনভেস্ট করবেন, সেই সব বিষয় নিয়ে ডিটেলস আলোচনা করব। আজকের দিনে রাশি থাকছে কন্যা রাশি। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবে তাদের জন্মরাশি হবে কন্যা। তিথি থাকছে দ্বিতীয়া বারোটা তেইশ পিএম এর পর থেকে থাকছে তৃতীয়া তিথি, পক্ষ থাকছে শুক্লপক্ষ, নক্ষত্র থাকছে উত্তর ফাল্গুনী। ছটা পনেরো এম এর পর থেকে থাকছে হস্তা নক্ষত্র, যোগ থাকছে শুভ যোগ। নটা সাত পিএম এর পর থেকে থাকছে শুক্র যোগ। আজকের দিনে যেই সব নক্ষত্রে জাতক জাতিকারা একটু বিশেষভাবে ভালো থাকতে চলেছেন সেই সব নক্ষত্রগুলির মধ্যে থাকছে অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা, সাথী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়, শ্রবণা, ধনিষ্ঠা, শতভিষা। আজকের দিনে প্রত্যেকটা রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সময়। মাহেন্দ্র যোগ শুরু হচ্ছে সূর্য উদয় থেকে সাতটা দুই এম, দশটা কুড়ি এম থেকে বারোটা আটচল্লিশ পিএম। বারবেলা শুরু হচ্ছে দুটো চল্লিশ পিএম থেকে পাঁচটা পঁয়তাল্লিশ পিএম। তো বারবেলাটা আমরা একটু অ্যাভয়েড করব। আজকের দিনটি হচ্ছে বৃহস্পতিবার, আর আমরা আজকের দিনে আহ শুরু করব মা লক্ষ্মীর উপাসনা দিয়ে, কিংবা যার যিনি ইষ্টদেব রয়েছেন তার নাম নিয়ে দিনটি শুরু করবেন। অবশ্যই দিনটি ভালো কাটুক সেই আহ আশাই করব আমরা, ঈশ্বরের কাছে সেই প্রার্থনাই করব যে আজকের দিনটা যেন সকলের ভালো কাটে। তো বন্ধুরা, আজকের দিনে করণীয় কাজ, প্রত্যেক দিনের মতো আজকেও কিছু করণীয় কাজ আমি দিয়ে থাকবো। তো যাদের জন্মকুণ্ডলিতে আহ দেখা গেল যে বৃহস্পতি নেগেটিভ রয়েছে, তো আপনি কি করে বুঝবেন যে আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি নেগেটিভ না পজিটিভ? তা আপনার জন্মকুণ্ডলিতে যেখানে লং লেখা রয়েছে না, সেখান থেকে ছয় আট বারোতে যদি বৃহস্পতি অবস্থান করে, কিংবা নিচস্থ বৃহস্পতি, কিংবা রাহুযুক্ত, কিংবা কেতুযুক্ত, কিংবা কোনো না কোনোভাবে যদি বৃহস্পতি পাপদিষ্ট হয়, বক্রি হয়, কিংবা কোনো না কোনোভাবে যদি পাপ পীড়িত হয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করব? বৃহস্পতি বার করে আমরা যেই কাজটা করলে বৃহস্পতি জায়গাটা অনেকটা পজিটিভ হবে। আর বৃহস্পতি গুরু গ্রহ, যদি কারো জন্মকুণ্ডলিতে নেগেটিভ থাকে তারা বিভিন্নভাবে আহ সমস্যার মধ্যে দিয়ে পড়ে। আহ তো আমরা সেই জায়গা থেকে কি করে নিজেকে ভালো রাখবো, তো আজকের দিনে সেই কাজগুলো আমরা একটু দেখে নিই। সপ্তাহে তো বৃহস্পতিবার আসে, প্রত্যেক সপ্তাহে আসে, তো আজকের দিনে আমরা কি করব? প্রথমে যেটা আমরা করব, বৃহস্পতির বীজ মন্ত্র পাঠ করব। ওম গ্রাং গ্রিং গ্রোং স গুরবে নমঃ। আরো একবার বলছি, ওম গ্রাং গ্রিং গ্রোং স মানে স দিয়ে বিসর্গ, গুরবে নমঃ। তো বন্ধুরা, এই একটা বীজ মন্ত্র দিয়ে দিলাম। আজকের দিনে বৃহস্পতির প্রণাম মন্ত্র পাঠ করতে পারেন। যতটা পারবেন কাউকে দান করতে হলে হলুদ বস্ত্র দান করবেন এবং হলুদ বস্ত্র পরিধান করবেন। কলা গাছের গোড়াতে আপনারা হলুদ ছড়াতে পারেন, হলুদ ছড়িয়ে নিজের মনের আশা আকাঙ্ক্ষা জানাতে পারেন। তাছাড়া কেশরের টিকা লাগাতে পারেন। স্নানের জলে আপনি হলুদ মিশিয়ে স্নান করতে পারেন এবং কেশর মিশিয়ে স্নান করতে পারেন। যাদের আর্থিকভাবে অনেকটাই মানে নেগেটিভভাবে চলছেন আপনারা অনেকেই, আর অ্যাকচুয়ালি তো কালপুরুষের এখন আহ শনিটা তো বকরি রয়েছে একাদশ হাউস, আমরা পরিশ্রম করলে সেই সাফল্যটা আসছে না, হাতে একদমই টাকা পয়সা থাকছে না, প্রত্যেকটা মেম্বারের ক্ষেত্রেই বলছি আমি। তো আপনারা কিন্তু আজকে যে বৃহস্পতিবার, এই এই বৃহস্পতিবার থেকে সামনের বৃহস্পতিবার পর্যন্ত প্রত্যেকে স্নানের জলে একটু গুঁড়ো হলুদ হতে পারে, কাঁচা হলুদ হতে পারে, একটু মিশিয়ে এক সপ্তাহ স্নান করে দেখুন না আপনাদের মধ্যে কি একটা ম্যাজিক ঘটতে থাকে, একটু হলেও পরিবর্তন হবে, এইটুকু আমি শিওর দিতে পারি। তো বন্ধুরা, আমরা স্নানের জলে একটু হলুদ ইউজ করব, কেশর ইউজ করব, ছোলার ডাল খাবো, ছোলার ডাল আমরা দান করব। এই কাজগুলি আমরা করব। আর বাড়িতে যারা বয়োজ্যেষ্ঠা রয়েছে, গুরুজন রয়েছে, তাদের পাদস্পর্শ করে আমরা আশীর্বাদ নেব আর ঈশ্বরের আরাধনা করব। যে যে ধর্মের তার আরাধ্যকে ডাকুন, সে ঈশ্বর হতে পারে, আল্লাহ হতে পারে, গড হতে পারে, বুদ্ধ হতে পারে, তো যাই হোক, যারা যারা যে যে ধর্মের তার আরাধ্যকে ডাকুন। এই দিন করে ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা অবশ্যই রাখতে হচ্ছে। এবং বন্ধুরা, বৃহস্পতিবার আরো একটা কাজ আপনারা করতে পারেন, যতটা পারবেন গুরুজনদের আদেশ মেনে চলার চেষ্টা করবেন। গুরুদের সঙ্গে গুরুজনদের সাথে বাক বিতণ্ডা একদমই জড়ানো যাবে না। আজকের দিনে এই কাজগুলি আপনারা করতে পারেন। তা আজকের দিনে ব্যবসাটা একটু দেখে নিলে ভালো হয়। তো আজকের দিনে কি ব্যবসা চলবে? আজকের দিনে ব্যবসা চলবে সমস্ত রকম লিকুইড জাতীয় ব্যবসা আজকের দিনে আপনাদের ভালো চলবে। লিকুইড জাতীয় ব্যবসা, অগ্নিসংযোগী ব্যবসা, খাদ্য সংক্রান্ত সমস্ত রকম ফুড আইটেম কিন্তু ভালো চলার সম্ভাবনা রয়েছে। এবং সমস্ত রকম ধাতব জিনিসের ব্যবসা, সেটা লোহা হতে পারে, তামা হতে পারে, সোনা হতে পারে, স্টিল হতে পারে, অ্যালুমিনিয়াম হতে পারে, যা কিছু আজকের দিনে সমস্ত রকম ধাতব জিনিস এবং খনিজ দ্রব্যের ব্যবসা যথেষ্ট পরিমাণে ভালো চলবে। কয়লার ব্যবসা, কালো জিনিস, কয়লা আজকের দিনে ভালো চলছে ব্যবসা কিন্তু। মেয়েদের অর্নামেন্ট, জুয়েলারি, প্রসাধনী এবং সুগন্ধি দ্রব্য, সমস্ত রকম আইটেমগুলি ভীষণভাবে ভালো চলবে। চামড়ার জুতো, ব্যাগ, ছাতার ব্যবসাও কিন্তু ভালো চলবে আজকাল, আজকের দিনে। ছাতা অনেক দোকানে দেখা যায় না, ছাতা ঝুলিয়ে রাখে, ছাতা, ব্যাগ, এইগুলো এক দোকানেই পাওয়া যায় ছাতা, ব্যাগ, এবং কখনো কখনো অন্য দোকানেও পাওয়া যায়। তাছাড়াও রয়েছে বন্ধুরা উপস্থাপিকা যারা রয়েছেন, সাংবাদিকতা, উপস্থাপনা করা, এই এই জায়গাগুলি, টিচিং লাইন, কোচিং সেন্টার, শিক্ষা ওরিয়েন্টেড ব্যবসা, ধর্ম ওরিয়েন্টেড ব্যবসা, এই ব্যবসাগুলি কিন্তু আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে বলছে আজকের দিনে এই ব্যবসাগুলি কিন্তু মোটামুটি ভালো চলবে। তো আপনার জন্মরাশিটি যদি হয় মেষ, পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার, মেষ রাশি। আজকের মেষ রাশি জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য তো ভালো থাকছে, কিন্তু মন মনটা কিন্তু অতীব চঞ্চল, ঠান্ডা লাগার একটা ধাত থাকতে পারে, প্লাস হটকারিতা, চঞ্চলতা, ডিপ্রেশন, গভীরভাবে চিন্তা করা, মানসিক অবসাদগ্রস্ত হয়ে পড়ার একটা জায়গা রয়েছে, হাড়ে চোটাঘাত লাগার একটা সম্ভাবনা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু ব্যয়ের সম্ভাবনা অনেকটাই রয়েছে। অর্থনৈতিকভাবে আজকের দিনে একটু পিছিয়ে পড়বেন, আর্থিক জায়গাটা ততটা ভালো থাকছে না, সে রোগের কারণে হোক, শত্রুর কারণে হোক, পরিবারের কারো কারণে হোক, আজকের দিনে কিন্তু অর্থের জায়গাটা একটু চাপে চলছে। তবে বন্ধুরা দিনের শেষে জায়গাটা অনেকটা কিওর হয়ে যাবে। যোগাযোগ, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো এবং যারা হস্তশিল্পী, আর্ট, লেখালেখি, বাদ্যশিল্পী রয়েছেন তারা এই করতে পারছেন। প্রেম রিলেশনটা কিন্তু যথেষ্ট মাত্রায় আজকের দিনে নেগেটিভ থাকছে, প্রেম সম্পর্কটা ব্রেকআপ হয়ে যাওয়া এবং দাম্পত্য জীবন আজকের দিনে কিন্তু খুবই ভালো রয়েছে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন, ভাগ্য সাপোর্ট করছে আজকের দিনে। কর্মক্ষেত্রে সাফল্য, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা, ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু আজকের দিনে বিশেষ মাত্রায় ভালো চলার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আজকের দিনে যেটা দেখা যাচ্ছে, অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে, মা বোনেদের ক্ষেত্রে একটা কথাই আমি বলবো, আজকের দিনে গায়নো কোনো সমস্যা, থাইরয়েডের প্রবলেম বাড়তে পারে, দাম্পত্য জীবনে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, তবে পার্টনারশিপের ব্যবসাগুলি খারাপ চলবে না, মোটামুটি ভালো দিকে এগিয়ে যাবে। পিতার ব্যবসাগুলি কিন্তু খুব ভালো চলবে, সমস্ত রকম খনিজ দ্রব্যের ব্যবসা ভালো চলবে। আজকের দিনটিতে কর্মের সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা, ভ্রমণ, ভ্রমণের কাজগুলোতে যেমন ভালো রয়েছে তেমন আহ যাদের হচ্ছে অশ্বিনী নক্ষত্রে জন্ম তাদের মা বোনদের ক্ষেত্রে গায়নো সমস্যা, এই জায়গাটা একটু দেখার। ভরণী নক্ষত্রে যাদের জন্ম, অর্থ সঞ্চয়ের জায়গা রয়েছে, আর্থিকভাবে ডেভেলপ করছেন। কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম তাদের আজকের দিনে প্রেম রিলেশনটা কিন্তু অনেকটা ঝামেলার মধ্যে পড়তে পারে, সেখান থেকে সেপারেশনের মতো একটা জায়গা কিন্তু আসতে পারে। আজকের দিনে আপনারা শুভ সংখ্যা ব্যবহার করছেন চার, শুভ রং হচ্ছে হালকা যে কোনো কালার, শুভ সময় ছটা তিরিশ পিএম থেকে সাতটা তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় বৃষ, পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। শারীরিক, মানসিক, অর্থনৈতিক জায়গাটা আজকের দিনে বেশ কিছুটা সমস্যা বলতে পারেন। দাম্পত্য জীবন আজকের দিনে খুবই ভালো। পার্টনারশিপের ব্যবসা যদি ইনভেস্ট করে লাভবান হবেন, পার্টনার আপনাকে সহযোগিতা করবে। খাদ্য সংক্রান্ত ব্যবসা আজকের দিনে খুবই ভালো চলছে, তবে বাক্যের দ্বারা আজকের দিনে শত্রুতা হতে পারে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে একটু হলেও চাপে চলবে কিন্তু বৃষের ক্ষেত্রে আহ সেই জায়গাটা একটু, তবে দিনের শেষে অনেকটা ক্লিয়ার। বাদ্যশিল্পী যারা রয়েছেন তারা কিন্তু আজকের দিনে অনেকটাই এগোতে পারছেন। আজকের দিনে বৃষ রাশির দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসা ইনভেস্ট করে লাভবান হবেন দিনের শেষের দিকে। ভাগ্য সাপোর্ট করছে, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি জায়গাটা রয়েছে। আজকের দিনে আপনার যত সমস্যা হোক না কেন আপনার বেটার হাফ আপনাকে ভীষণভাবেই কিন্তু সহযোগিতা করবে। তা আজকের দিনে যাদের বৃষ রাশি কৃত্তিকা নক্ষত্রে জন্ম, তাদের ক্ষেত্রে আজকের দিনটিতে রিলেশনের জায়গাটা অনেকটা রিকভারি হওয়ার সম্ভাবনা। রোহিণী নক্ষত্রে জন্ম মানসিক চিন্তা বাড়তে পারে এবং মৃগশিরা নক্ষত্রে জন্ম যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে ব্যক্তিত্বের বিকাশ, রাজনৈতিক ফিল্ডের সুনাম বৃদ্ধির একটা জায়গা কিন্তু রয়েছে। শুভ সংখ্যা তিন, শুভ রং হলুদ, শুভ সময় একটা ত্রিশ পিএম থেকে দুটো ত্রিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে মিথুন রাশি, পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। আজকের দিনে মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকাদের শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি সেটা রয়েছে। আর্থিকভাবে ডেভেলপ করছেন, পার্টনারের থেকে প্রাপ্তি যোগ রয়েছে। আপনার বেটার হাফের সহযোগিতাতে আপনার ভাগ্যের জায়গাটা অনেকটা ডেভেলপ করবে। কর্মক্ষেত্র আজকের দিনে যথেষ্ট ভালো থাকছে কিন্তু বন্ধুরা। এবং আজকের দিনটিতে খাদ্য সংক্রান্ত ব্যবসা, ফুড আইটেমগুলি ভালো চলবে। ফুল ফল দশকর্মা এই জায়গাটা ভালো চলবে। এবং বাক্যের দ্বারা যারা কাজ করেন, অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি, চোখ মুখ দাঁত ওরিয়েন্টেড যারা ব্যবসা করেন তারাও কিন্তু আজকের দিনে অনেকটাই কিন্তু এগোতে পারছেন। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা যারা রয়েছেন, প্রেম রিলেশনে আজকের দিনে যথেষ্ট পরিমাণে সাফল্য পাওয়ার জায়গা রয়েছে। প্রেমের ক্ষেত্রে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি সেটা আসবে। প্রেম সম্পর্কটা বিবাহর দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা অনেকটাই কিন্তু এগোতে পারবেন।
আজকের দিনে মিথুনের যেটা রয়েছে, মা বোনদের ক্ষেত্রে গায়ন সমস্যা, কর্মক্ষেত্রে সাফল্য, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু বিশেষ মাত্রায় কিন্তু ভালো চলবে। আজকের দিনটিতে মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা যারা রয়েছেন, মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম, তাদের কিন্তু বন্ধুরা আজকের দিনে ব্যয়ের সম্ভাবনা অনেক বেশি এবং কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে ভালো রয়েছে। আদ্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে দাম্পত্য জীবনের ক্ষেত্রে আজকের দিনে কিছুটা প্রবলেম আসবে, আহ এই জায়গাটা একটু বুঝে চলা। এবং পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম, মায়ের থেকে প্রাপ্তি, মাতৃসূত্র থেকে প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকছে এক, শুভ রং থাকছে লাল, শুভ সময় থাকছে এগারোটা তিরিশ এম থেকে এগারোটা আহ বারোটা তিরিশ পি এম পর্যন্ত। মানে মিথুন রাশির জন্য শুভ সময় থাকছে এগারোটা তিরিশ এম থেকে বারোটা তিরিশ পি এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে কর্কট রাশি, কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য জায়গাটা অত্যন্ত ভালো থাকছে, আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে, পরিবার সহযোগিতা করছে, খাদ্য সংক্রান্ত সমস্ত রকম ফুড আইটেমগুলি ভালো চলবে, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। আজকের দিনে হস্তশিল্পী যারা রয়েছেন, আর্টের সঙ্গে যারা রয়েছেন, লেখালেখির সঙ্গে যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে যথেষ্ট মাত্রায় ভালো থাকবে। অর্থনৈতিক জায়গাটা সেভিংসের একটা জায়গা কিন্তু পেয়ে যাচ্ছেন। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে কর্কটের ক্ষেত্রে, আহ জমি জায়গা গাড়ি বাড়ি পারপাসে যে ব্যবসাগুলি রয়েছে, শৌখিন দ্রব্যের ব্যবসা যারা রয়েছে তাদের জন্য অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসা আজকের দিনে লাভবান হবেন এবং আপনার বেটার হাফ যদি বাইরে গিয়ে থাকে তো সেখান থেকে নতুন খবরে নিয়ে আসবে এবং সুসংবাদ বহনকারী এই হচ্ছে আজকের দিনের। তো আজকের দিনে আহ কর্কট রাশি, আহ কর্কট লগ্নে জাতক জাতিকা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে আরো একটা বিষয় যেটা মাথায় রাখতে হবে, বাক্যের মধ্যে কখনো আহ মানে চেষ্টা করবেন, সবসময় চেষ্টা করবেন মুখের মাধুর্যতা মিষ্টতা রেখে কথা বলার, তাহলে দেখবেন যে কোনো কাজ স্মুথলি হয়ে যাচ্ছে। কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকাদের পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু নেম ফ্রেম তৈরির একটা জায়গা রয়েছে এবং জীবনে সুখী হওয়ার একটা জায়গা কিন্তু আজকের দিনে পেয়ে যাবেন তার রাস্তা। পুষ্যা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে জমি জায়গা গাড়ি বাড়ি পারপাসে যে কাজগুলি হয়ে থাকে সেই কাজগুলি ভালো হবে। পার্টনারের সহযোগিতাতে জমি কেনা গাড়ি কেনার জায়গাটা অনেকটা বেটার থাকছে। অশ্লেষা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা কিন্তু যথেষ্ট মাত্রায় রয়েছে। আজকের দিনে শুভ সংখ্যা পাঁচ, শুভ রং সবুজ, শুভ সময় ছটা ত্রিশ এম থেকে সাতটা ত্রিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে সিংহ রাশি, সিংহ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা রয়েছে। পরিবারের দায়িত্ব আজকের দিনে বেশি নিতে হতে পারে।
আজকের দিনে ডিজিটাল মার্কেটিং এর সঙ্গে যারা যুক্ত, যারা লেখালেখির সঙ্গে যুক্ত তারা অনেকটা এগোতে পারছেন। হস্তশিল্পী যারা তারা অনেকটা এগোতে পারছেন। আর যারা লেখালেখি বাদ্যশিল্পী তারাও কিন্তু আজকের দিনে বেশ ডেভেলপ করতে পারবেন। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের উন্নতি, আজকের দিনে চিন্তা ভাবনা জায়গাটা বেশ ভালো রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা এগিয়ে চলতে পারে, এগিয়ে নিয়ে যেতে পারেন। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত জায়গাটা যেমন ভালো রয়েছে, প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা কিন্তু যথেষ্ট মাত্রায় রয়েছে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, যারা খেলাধুলার সঙ্গে যুক্ত তারা কিন্তু অনেকটাই এগোতে পারছেন। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন। আপনার বেটার হাফ আপনাকে সহযোগিতা কিন্তু করবে। এবং সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকারা বিদেশে ভাগ্য উন্নতির একটা জায়গাও কিন্তু দেখতে পাচ্ছি। সিংহের মঘা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা পেটের সমস্যায় ভুগতে হতে পারে, সন্তানকে নিয়ে একটু চিন্তার বিষয় রয়েছে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে মা বোনদের ক্ষেত্রে গায়ন সমস্যা আজকের দিনে হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। যাদের উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে অর্থ সঞ্চয়, আর্থিকভাবে ডেভেলপ করা, পারিবারিক ব্যবসাগুলি বেশ ভালো চলার সম্ভাবনা কিন্তু রয়েছে। আজকের দিনের শুভ সংখ্যা থাকছে আহ তিন, শুভ রং হলুদ, শুভ সময় একটা তিরিশ পিএম থেকে দুটো ত্রিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে কন্যা রাশি, কন্যা রাশি জাতক জাতিকাদের শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি, নেম ফ্রেম তৈরির একটা জায়গা তৈরি হচ্ছে। আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি খুব ভালো চলবে, পরিবার আপনাকে সহযোগিতা করবে, খাদ্য সংক্রান্ত সমস্ত রকম ফুড আইটেম ভালো যাবে। আজকের দিনে বাক্যের দ্বারা যারা কাজ করেন থাকেন, আইন সংক্রান্ত ব্যবসা, কনসালটেন্সি, অ্যাডভাইজার, তাদের জন্য মোটামুটি একটা ভালো জায়গা পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো। আজকের দিনটিতে লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় যদি ইনভেস্ট করেন আজকের দিনে লাভবান হচ্ছেন, ভাগ্য সাপোর্ট করবে। কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু আজকের দিনে বিশেষ মাত্রায় ভালো চলছে। আপনাকে সহযোগিতা করার জন্য অনেককেই পাবেন। আজকের দিনে একাধিক দিক থেকে আয় রাস্তা খুলে যাওয়া, বিদেশ যাত্রার প্রতিও একটা টেন্ডেন্সি কিন্তু দেখতে পাওয়া যাবে। যারা দীর্ঘদিন ধরে বিদেশে যেতে চাইছেন তাদের যাওয়ার কিন্তু একটা জায়গা তৈরি হচ্ছে। কন্যার উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আহ বিদেশ যাত্রার ক্ষেত্রে যথেষ্ট ভালো। দ্বিতীয় ম্যারেজের জন্য যারা ট্রাই করছেন এগোতে পারেন, কথাবার্তা এগোতে পারে। হস্ত নক্ষত্রে যাদের জন্ম কর্মক্ষেত্রে কিন্তু আজকের দিনে আহ সাফল্যের জায়গা রয়েছে দাদাদের সহযোগিতাতে কিংবা গুরুজনদের সহযোগিতাতে। যাদের চিত্রা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে আর্থিকভাবে ডেভেলপ করা, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলার সম্ভাবনা কিন্তু রয়েছে। আজকের দিনের শুভ সংখ্যা থাকছে এক, শুভ রং লাল, শুভ সময় এগারোটা ত্রিশ এম থেকে বারোটা ত্রিশ পিএম পর্যন্ত।
আপনার জন্মরাশি যদি হয়ে থাকে তুলা রাশি, তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য জায়গাটা ভালো রয়েছে, আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলিও ভালো চলবে, দাম্পত্য জীবন আজকের দিনে খুবই ভালো। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা এগোতে পারেন। হঠাৎ করে রক্তপাতের সম্ভাবনা কিন্তু থাকছে, সার্জারি হওয়ার টেন্ডেন্সি কিন্তু রয়েছে। আজকের দিনে লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবন আজকের দিনে অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসা আজকের দিনে ইনভেস্ট করলে লাভবান হবেন। আপনার পার্টনার আপনার বেটার হাফ আজকের দিনে আপনাকে অনেকটাই সহযোগিতা করবে। কর্মক্ষেত্রে আজকের দিনে আপনি জয়ী হচ্ছেন। আজকের দিনটিতে তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের ব্যক্তিত্বের বিকাশ, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি, নেম ফ্রেম তৈরির একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে বন্ধুরা। এবং তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকাদের আহ ধর্মীয় কোনো সংস্কার, ধর্মীয় কোনো অনুষ্ঠানে পার্টিসিপেট করার একটা জায়গা রয়েছে। তুলা চিত্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ রক্তপাতের সম্ভাবনা রয়েছে। যাদের সাথী নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে। যাদের বিশাখা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে নেম ফ্রেম তৈরির একটা জায়গা কিন্তু রয়েছে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকছে চার, শুভ রং হালকা কালার, শুভ সময় ছটা ত্রিশ পিএম থেকে সাতটা ত্রিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকাদের শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা রয়েছে। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, পার্টনারের থেকে সহযোগিতা পাবেন, বেটার হাফের থেকে সোনা, জুয়েলারি এই ধরনের বিজনেস অনেক ভালো চলছে। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। মায়ের স্বাস্থ্যর জায়গাটা ভালো থাকছে, মাকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং আপনি করতে পারেন। প্রেম সম্পর্কটা কিন্তু বিবাহ বন্ধনের দিকে এগোতে পারে। প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি অনেকটাই রয়েছে। আজকের দিনটিতে ভাগ্য সাপোর্ট করবে, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজ আজকের দিনে কিন্তু ভালো চলার সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। আজকের দিনে যারা আহ বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন, কোথাও ঝামেলা হট্টগোল এর মধ্যে যাবেন না, চেষ্টা করবেন নিজেকে একটু সেফ রাখবার। তো আজকের দিনে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে সাফল্য, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগোতে পারে। খাদ্য সংক্রান্ত সমস্ত রকম বিজনেস আজকের দিনে ভালো চলবে, পরিবার সহযোগিতা করবে, পারিবারিক ব্যবসাগুলি এগোচ্ছে, পরিবারের মধ্যে সম্পর্কের উন্নতির জায়গা রয়েছে। আজকের দিনটিতে প্রত্যেকটা জায়গা কিন্তু ইমপ্রুভ হওয়ার একটা জায়গা আমরা দেখতে পাচ্ছি। তো বিশাখা নক্ষত্রে যাদের জন্ম, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি যেটা রয়েছে। যাদের অনুরাধা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে আজকের দিনে বেশ কিছু প্রবলেম আপনাকে ফেস করতে হবে। হাতে চোটাঘাত লাগা, প্রতিবেশীদের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু হওয়ার প্রবাবিলিটি অনেকটাই বেশি। ভাই বোনদের সঙ্গে, ভাই বোন যারা রয়েছে তাদের সঙ্গেও কিছুটা দিনের শেষে কিন্তু কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। জ্যেষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি বিশেষ মাত্রায় ভালো চলছে।
আজকের দিনে শুভ সংখ্যা থাকছে পাঁচ, শুভ রং সবুজ, শুভ সময় ছটা ত্রিশ এম থেকে সাতটা ত্রিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে ধনুরাশি, ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন মানসিকতার জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি আজকের দিনে খুব ভালো চলছে, পরিবার আপনাকে সহযোগিতা করবে, খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি বিশেষ মাত্রায় ভালো চলছে। বন্ধুরা, আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন, ভাগ্য সাপোর্ট করছে, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি সেটা রয়েছে, ভাগ্য আপনাদের সাপোর্ট করবে। পিতার ব্যবসা, পৈতৃক ব্যবসাগুলি কিন্তু আজকের দিনে বিশেষ মাত্রায় ভালো চলছে। বড় কোনো ইনভেস্ট, বড় কোনো ডিল এগ্রিমেন্ট আজকের দিনে অবশ্যই করতে পারেন। এবং বন্ধুরা, আজকের দিনে কর্ম যে জায়গাটা দীর্ঘদিন ধরে যারা কাজের জন্য সন্ধান করছিলেন, কাজ পাচ্ছিলেন না, তাদের কাজের জায়গাটা হবে। ঘর বাড়ি যারা তৈরি করতে চেয়েছেন কিংবা ঘর বাড়ি যারা নতুন করে উদ্যোগ নিয়ে করতে চেয়েছেন, আজকের দিনে হয়তো অনেকটাই হওয়ার পসিবিলিটি রয়েছে। এবং বন্ধুরা, যারা দীর্ঘদিন ধরে বাড়ি খোঁজ করছিলেন, বাড়ি আহ চাইছিলেন ভাড়া, সেই ভাড়া বাড়ি পাওয়ার কিন্তু আজকের দিনে অনেকটা যোগ রয়েছে। কিন্তু বন্ধুরা, আজকের দিনে ভাগ্য সাপোর্ট করবে, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি বিশেষ মাত্রায় ভালো চলছে। ধনুর আজকের দিনে শিক্ষা জায়গাটা খুবই ভালো রয়েছে, সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকছে, দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন। মূলা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি সেটা রয়েছে, পদ উন্নতির একটা জায়গা কিন্তু রয়েছে। যাদের পূর্বাষাঢ়া নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা রোগ ঋণ থেকে মুক্তির সম্ভাবনা, দাদাদের সহযোগিতায় ভাগ্যর পরিবর্তন দেখতে পাবেন। আজকের দিনে উত্তরাষাঢ়া নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে পিতার সহযোগিতা, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি সম্ভাবনা রয়েছে। শুভ সংখ্যা দুই, শুভ রং সাদা, শুভ সময় সাতটা তিরিশ এম থেকে আটটা তিরিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় মকর, মকরের জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে, নিয়ম প্রেম তৈরির একটা জায়গা। এবং সব থেকে বেটার যেটা রয়েছে, আমরা দীর্ঘদিন ধরে যে আপনারা কাজ খুঁজছিলেন, কাজের জায়গাটা ঠিকভাবে একটা সুসংবাদ পর্যন্ত পাচ্ছিলেন না, সেই সংবাদটা পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিকভাবে আজকের দিনে ডেভেলপ করতে পারছেন, পারিবারিক ব্যবসাগুলি অত্যন্ত ভালোভাবেই এগোনোর একটা সম্ভাবনা রয়েছে। আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা যথেষ্ট মাত্রায় ভালো চলবে। প্রেম রিলেশনের জায়গাটা বিবাহ বন্ধনের দিকে এগোচ্ছে, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি কিন্তু বিশেষ মাত্রায় ভালো চলবে। যারা দ্বিতীয় ম্যারেজের জন্য ট্রাই করছেন সেই বিবাহের জায়গাটা কিন্তু অনেকটা এগোতে পারে। আজকের দিনে হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, ভাগ্য সাপোর্ট করছে, কর্মক্ষেত্রে সাফল্য। এবং বন্ধুরা আজকের দিনে অ্যাডভাইজার, কাউন্সেলিং, কনসালটেন্সি জায়গাগুলি ভালো থাকছে, দাঁত মুখ চোখ ওরিয়েন্টেড ব্যবসা ভালো চলছে। এবং জমি জায়গা, ঘর বাড়ি ডেকোরেশন বলুন, ঘর বাড়ি কেনা বেচা বলুন, প্রমোটারি বলুন, কাজগুলি ভালো চলবে। হায়ার এডুকেশন এবং বন্ধুরা সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন তারা অনেকটা এগোচ্ছেন আজকের দিনটিতে। মকরের উত্তরাষাঢ়া নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু কর্মের সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, পিএইচডি যারা করছেন, রিসার্চ যারা পড়াশোনা করছেন তারা এক ধাপ এগিয়ে যাচ্ছেন। শ্রবণায় নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা নেম ফ্রেম তৈরির একটা জায়গা রয়েছে। শুভ সংখ্যা দুই, শুভ রং সাদা, শুভ সময় সাতটা তিরিশ এম থেকে আটটা ত্রিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয় কুম্ভ, কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি, নেম ফ্রেম তৈরির একটা জায়গা রয়েছে। আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি বিশেষ মাত্রায় ভালো চলছে, পরিবার সহযোগিতা করছে, খাদ্য সংক্রান্ত ব্যবসা ভালো চলবে, চোখ মুখ দাঁত ওরিয়েন্টেড ব্যবসা ভালো থাকবে, অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি এই জায়গাগুলি অনেকটা উন্নততর জায়গার দিকে যাওয়ার, ডেভেলপ করার জায়গা রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলছে, প্রেম রিলেশনের জায়গা এগোতে পারে। আজকের দিনে সন্তানের জন্য গর্ব অনুভব করার জায়গা, আপনার সন্তান আপনার কথায় বাধ্য থাকবে। সন্তানের কাজের জায়গায় আজকের দিনে ডেভেলপ করার জায়গা রয়েছে। ভাগ্য সাপোর্ট করছে, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু আজকের দিনে বিশেষ মাত্রায় ভালো চলছে কিন্তু বন্ধুরা। আজকের দিনে দ্বিতীয় ম্যারেজের জন্য যারা ট্রাই করছেন তারা অনেকটা এগোতে পারছেন। আজকের দিনে আহ যে একাকিত্ব ফিলটা আপনারা করছিলেন সেখান থেকে আজকের দিনে হয়তো কোনো বন্ধুর সঙ্গে দেখা হলো কিংবা আজকের দিনে রোমান্টিকতার সঙ্গে কাটাতে পারছেন। ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে প্রেম রিলেশনের মধ্যে থাকছে রোমান্টিকতা। যাদের শতভিষা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে রোগ রিপোর্টিংয়ের জায়গাটা বাড়তে পারে দিনের শেষের দিকে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শুভ সংখ্যা নয়, শুভ রং লাল, শুভ সময় নটা ত্রিশ এম থেকে দশটা ত্রিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে মীন রাশি, মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি এবং সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন তারা অনেকটা ডেভেলপ করতে পারছেন। অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি এই বিষয়গুলো অত্যন্ত ভালো দিকে এগোবে এবং ডেভেলপ করতে পারছেন এই সেক্টরগুলিতে। এবং বন্ধুরা আজকের দিনে খাদ্য সংক্রান্ত সমস্ত রকম ফুড আইটেম ভালো চলার সম্ভাবনা, কমিউনিকেট করার জায়গা আজকের দিনে অনেকটাই ভালো থাকছে। চিন্তা ভাবনার পরিবর্তন হবে আর সেই চিন্তা ভাবনা পরিবর্তনের ফলে ব্যবসার ক্ষেত্রে অনেকটাই ডেভেলপ করতে পারছেন। আপনার বেটার হাফের কিছু চিন্তা ভাবনা আপনাকে দেওয়ার ফলে আপনার ব্যবসার ক্ষেত্রে আরো ডেভেলপ করবে। আজকের দিনে ভাগ্য পরিবর্তনের একটা জায়গা রয়েছে, কর্মক্ষেত্র সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি সেটাও রয়েছে। যারা দীর্ঘদিন ধরে কাজের জন্য অ্যাপ্লাই করছিলেন, কাজের জায়গা থেকে কোনো রকম ভাবে কোনো সুসংবাদ আসছিল না, আজকের দিনে হয়তো সেটা মাল্টি ন্যাশনাল হতে পারে কিংবা হতে পারে গভর্নমেন্ট সেক্টর, একটা সুখবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। ভাগ্য সাপোর্ট করছে, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি বিশেষ মাত্রায় ভালো চলার সম্ভাবনা রয়েছে। আজকের দিনে পূর্ব আহ ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে প্রেম রিলেশন এবং সেলফ এমপ্লয় কাজ, এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন তারা ডেভেলপ করছেন, কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা যথেষ্ট মাত্রায় রয়েছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু পায়ে চোটাঘাত লাগা, হাড়ের সমস্যা হওয়ার জায়গা রয়েছে এবং নখ চুল এই জায়গাগুলি কিন্তু আজকের দিনে একটু প্রবলেম করছে। কিন্তু বন্ধুরা আজকের দিনে যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করছেন, যারা গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা এই ধরনের প্রফেশনের সঙ্গে যারা যুক্ত তারা অনেকটাই এগিয়ে রয়েছেন। যারা স্পিরিচুয়াল শিক্ষার দিকে এগোতে চাইছেন। যাদের রেবতী নক্ষত্রে জন্ম তারা অনেকটাই আজকের দিনে আনম্যারিডদের ক্ষেত্রে বিবাহের প্রস্তাব আসার সম্ভাবনা অনেকটাই কিন্তু বিয়ের কথাবার্তা এগোতে পারে। আজকের দিনে বেটার হাফের সহযোগিতাতে ব্যবসার ক্ষেত্রে ডেভেলপ করা, দাম্পত্য জীবন আজকের দিনে সুখীভাবেই লাইফ লিড করছেন। এবং যারা পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করতে চাইছেন আজকের দিনে অবশ্যই করতে পারবেন। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা যথেষ্ট মাত্রায় ভালো চলছে। আজকের দিনে শুভ সংখ্যা রয়েছে আপনাদের আহ যেটা দেখা যাচ্ছে সাত, শুভ রং মিল্কি কালার, শুভ সময় ছটা তিরিশ পিএম থেকে সাতটা ত্রিশ পিএম পর্যন্ত। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।